সম্প্রতি কিছু কাজে আমাকে ঢাকা যেতে হয়েছিল, আর আমি জানতাম ঢাকায় তখন একটা ইসলামী বইমেলা অনুষ্ঠিত হচ্ছে, তাই এই সুযোগ আর হাতছাড়া করলাম না। যথারীতি পৌঁছে গেলাম বাইতুল মোকাররম মসজিদে। দিনটি ছিল শুক্রবার, তাই জুমার নামাজ এখানেই পড়লাম। আসলে লোক সংখ্যার দিক থেকে যদিও মুসলিম প্রধান আমাদের এই দেশ, তবু ইসলামী বইমেলাগুলো মেইন স্ট্রিম মিডিয়াতে তেমন করে আসে না, টক অব the town হয় না কখনোই। তবে আসার বিষয়, ইদানিং ইসলামী রাষ্ট্রব্যবস্থা ও ইসলামের ইতিহাসের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে। তাই আজকের ভিডিওতে আমি এই বিষয়ে কিছু বই সাজেস্ট করব, যা আপনাদের ইসলামিক ইতিহাস ধারাবাহিকভাবে জানতে বেশ উপকার করবে বলে আমি আশা করি। ইসলামের ইতিহাস মানে সৃষ্টির সূচনা লগ্ন থেকে মানুষের ইতিহাস, যাদের হিদায়তের জন্য যুগে যুগে এসেছেন অসংখ্য নবী ও রাসূল। তাই তালিকার শুরুতেই রয়েছে কাসাসুল আম্বিয়া সিরিজ। ৯ খণ্ডের এই সিরিজে বর্ণিত হয়েছে পবিত্র কুরআন মাজিদে উল্লেখিত ২৫ জন নবীর জীবনী। সিরিজের রচয়িতা যথাক্রমে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি, যিনি তাফসির ইবনে কাসিরের জন্য স্মরণীয় হয়ে আছেন, এবং ইবনে হিশাম, যিনি সিরাতে ইবনে হিশামের রচয়িতা। দারুত তিবিয়ান নামক প্রকাশনী থেকে আপনারা সিরিজটি সংগ্রহ করতে পারেন। এরপর কুরআন মাজিদে বর্ণিত নবী রাসূল সংক্রান্ত ঘটনা প্রবাহ সঠিকভাবে বুঝতে পড়তে পারেন শিকড়ের সন্ধানে। বইটিতে বনি ইসরায়েলের ঘটনাগুলো পর্যায়ক্রমে তুলে ধরা হয়েছে। তাই একটি উম্মাহ থেকে কিভাবে ইহুদি, খ্রিস্টান ও মুসলিম এই তিনটি জাতির উদ্ভব হয়েছে তা সহজেই বোঝা যাবে। বইটির লেখক হামিদা মুবাশশিরা। সমকালীন প্রকাশনী থেকে বইটির পেপার ব্যাগ সংগ্রহ করতে পারেন। বনি ইসরায়েল বা ইহুদি জাতির ইতিহাস এবং বর্তমানে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ সম্পর্কে জানতে পাঠ করতে পারেন আবদুল্লাহ ইবনে মাহমুদ রচিত ইহুদি জাতির ইতিহাস। বইটিতে ধর্মীয় এবং রাজনৈতিক উভয় প্রেক্ষাপট বর্ণিত হয়েছে বলে পুরো কনফ্লিক্ট যে কেউ সহজেই বুঝতে পারবে। বইটি প্রকাশ করেছে ছায়াবীথি প্রকাশন। এবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বা জীবনী গ্রন্থ পড়তে পারেন। এক্ষেত্রে চাইলে সিরাতে ইবনে হিশাম সংগ্রহ করতে পারেন, কিংবা পড়তে পারেন আর রাহিকুল মাকতুম। বাংলাদেশে সম্ভবত ২০টিরও অধিক প্রকাশনী থেকে এই বইটি প্রকাশিত হয়েছে, তাই অবশ্যই দেখে শুনে কিনতে হবে। অনেক প্রকাশনী কাহিনী কাটছাট করে প্রকাশ করে থাকে। দেখা যায় মদিনা সনদ সম্পর্কে খুবই সংক্ষেপে লেখা আছে বা মিরাজের ঘটনার একেবারে উল্লেখই নেই। তাই আমি মনে করি ৮০০ পৃষ্ঠা বা তার বেশি হলে বইটি সংগ্রহ করা যায়, কিংবা সূচিপত্র দেখে যাচাই বাছাই করে বইটি কেনা উচিত। এর সাথে সাথে চাইলে একটা ইন্টারেস্টিং বই পড়তে পারেন, নবীজির দিনলিপি। লিখেছেন আব্দুল ওয়াহাব ইবনে নাসির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি দিন কেমন হতো মোটামুটি তার একটা ধারণা পাওয়া যাবে এই বইটি থেকে। বইটি প্রকাশ করেছে মাকতাবাতুল আসলাফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় বেশ কিছু দলিল বা চুক্তি স্বাক্ষর করেছেন, যা রাজনৈতিক শান্তি রক্ষার্থে খুবই গুরুত্বপূর্ণ।
তাই এইসব বিষয়ে আরেকটু বিশদভাবে জানতে আমি দুটো বই সাজেস্ট করব। মদিনা সনদ, বইটি লিখেছেন আহমদ আব্দুল হালিম, এবং হুদাইবিয়ার সন্ধি, এটি মূলত একটি আলোচনার গ্রন্থরূপ, আলোচনা করেছেন শাইখ আহমদ মুসা জিবরিল, যিনি 11 বছর বয়সেই কোরআনে হেফজ করেন এবং পরবর্তীতে সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি সহ সর্বমোট 9টি হাদিস গ্রন্থ মুখস্থ করেন। এর বাইরেও বহু প্রসিদ্ধ আলিমের কাছে তিনি ইলম অর্জন করেন। যাই হোক, পেনফিল্ড থেকে ছোট্ট এই বইটি প্রকাশিত হয়েছে, আগ্রহীরা পড়তে পারেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর শুরু হয় রাশেদুন খিলাফত। চার খলিফার জীবন সম্পর্কে বিস্তারিত জানতে ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবী রচিত খলিফা সিরিজ অবশ্য পাঠ্য। আমরা জানি রাশেদুন খিলাফতের পরই উমাইয়া খিলাফতের উত্থান হয়, তাই এই ট্রানজিশনটুকু পরিষ্কার বুঝতে আমি দুটো বই সাজেস্ট করব। প্রথমত প্রখ্যাত ডাক্তার এবং ইতিহাসবিদ ডক্টর রাগিব সারজানি রচিত শিয়া মতবাদ ধারণা ও বাস্তবতা। বইটিতে শিয়া সুন্নি মতবাদ থেকে হিজবুল্লাহ এবং হুতি গোষ্ঠী পর্যন্ত জানা যাবে। এবং দ্বিতীয় বইটি হল কারবালা ও ইয়াজিদ। সুবিন্যস্ত এই বইটি রচনা করেছেন উম্মে আমিরা। বইটি প্রকাশ করেছে গার্ডিয়ান পাবলিকেশনস। ইতিহাসের এ পর্যায়ে আব্বাসী খিলাফতের সূচনা হয়, আর এ সময় নানান সাম্রাজ্য এবং রাজবংশের উত্থান ঘটে। সেলজুক, জিনকি, মামলুক, ফাতেমি, আইয়ুবি এবং পরবর্তীতে উসমানীয় খিলাফতের সূচনা ঘটে। আমার মনে হয় কেউ যদি বিস্তারিতভাবে এই সময়কাল সম্পর্কে জানতে চায় তাহলে সে ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবী রচিত ক্রুশের বিশ্বকোষ পড়তে পারে। আমাদের মনে রাখতে হবে বর্তমান সময়ে যে কজন প্রসিদ্ধ ইতিহাসবিদ রয়েছেন ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবী তাদের অন্যতম। আর যদি কেউ এই বৃহৎ পাঠের মধ্য দিয়ে যেতে না চায় তবে সে একটি বই পড়লেই মোটামুটিভাবে ধারণা পাবে। বইটি হলো ডেস্টিনি ডিসরাপ্টেড, লিখেছেন তামিম আনসারি, প্রকাশিত হয়েছে গার্ডিয়ান পাবলিকেশনস থেকে। বইটি ইসলামী ইতিহাস এবং প্রায় সবগুলো মতবাদ বা বিভাজন সম্পর্কে আমাদের ধারণা দেয়। যে কোনো পাঠকের জন্য বইটি অবশ্য পাঠ্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।